পাঁচ কেজি মতো দুধ দিচ্ছি দুধ দেওয়ার পরে মেশিনে চালানোর পরে এই যে দেখেন এই দিক দিয়ে ক্রিম এখনো বাটির লাইনে ক্রিম আছে আর এদিক দিয়ে আপনার দুধ দুধের জায়গায় দুধ আসছে এই যে দুধ আর এখানে এই যে ক্রিম তো আসসালামু আলাইকুম মুশারফাই জি ভাইঝান আপনি আগে আপনার নামটা বলেন আপনার পরিচয়টা বলেন খামারের নাম বলে আমাকে একটু বলেন যে আপনি আমাদের কি মেশিনটা নিয়ে আসছিলেন কেন নিয়ে আসছিলেন মোহাম্মদ মোশারুক হোসেন আমার গ্রাম হইল কলসুরি স্যানরা থানা মেন্দিগঞ্জ জেলা পরিষদ হলো তো আমি এটা ওই আমি দুধ বিক্রি করতে পারি না সেই কারণে আপনার আলাপ করিয়া অর্ডার দেওয়ার পরে ক্রিম সেভার অর্ডারে মেশিনটা আনছিলাম আনার পরে মোটামুটি ভালোই চালাইছিল ভালো চালাইছি বিশ পঁচিশ দিন ভালোই চালাইছি চালানোর পরে একটু সমস্যা হয়েছে তারপরে আপনাকে ফোন করলাম ভাই আমার মেশিনে তো সমস্যা দিছে আপনি কি করতে পারেন আপনি বললেন যে ভাই আমি আসতেছি ভাই কি সমস্যা হয়েছিল মূলত ওই কিরিমেলে দুধ বের হতো কোন দিক দিয়ে দুধ বের হতো এদিক দিয়ে এদিক দিয়ে দুধ বের হয়ে যেত এদিক দিয়েও বের হতো এদিক কিরিম বের হতো ভিওয়ার্স এদিক দিয়েও দুধ বের হইতো এদিক দিয়েও আপনার দুধ বের হইতো মূলত দুই পাশ দিয়েই দুধ বের হতো ক্রিম বের হইতো না হ্যাঁ কোনো ক্রিম বের হতো আগে বের হতো যেমন সমস্যাটা মাঝখানে সমস্যাটা হয়েছে তারপর তারপর আমরা ফোন করলাম আপনি তো বললেন যে ভাই আমি আসতেছি এই তিন দিনের মধ্যে আজকে ঠিক করে দিয়ে গেলাম হ্যাঁ ভিওয়ার্স মুসার আমার সাথে তিন দিন আগে যোগাযোগ করছিলেন যেহেতু মেশিনটা সমস্যা দিয়েছে অবশ্যই এটা সমস্যা যেহেতু আপনার ক্রিম বেরোচ্ছে না অবশ্যই আমি সমস্যা মনে করি আর সেই সমস্যাটা সমাধান করার জন্যে আমি বরিশালের মেহেন্দিগঞ্জের পাতারহাটে চলে এসেছি আর ভিওয়ার্স এটা মূলত তেমন মেজর কোনো সমস্যা না এটার ভিতরে যে বাটিটা থাকে ওই বাটির সেটিংয়ের একটু এদিক সেদিক হইলেই এই সমস্যাটা হয় মূলত বাটি সেট আপটার জন্যই ক্রিম বেরোচ্ছিল না তো আজকে দেখেন আমি এখান থেকে হ্যাঁ একসাথে বাটিটা সেট আপ করার পরে মেশিন আমি চালাইছি পাঁচ কেজির মতো দুধ দিছি দুধ দেওয়ার পরে মেশিনটা চালানোর পরে এই যে দেখেন এদিক দিয়ে ক্রিম এখনও বাটির লাইনে ক্রিম আছে আর এদিক দিয়ে আপনার দুধ দুধের জায়গায় দুধ আসছে এই যে দুধ আর এখানে এই যে ক্রিম তো ভিউয়ার্স আমার মেশিনটা এখন ফুললি ঠিক আছে এটা মূলত সেট আপের জন্য তো মুশার ভাই এখন কি পরে ঠিক হইছে আমি এখন তো ঠিক করে দিলেন ভালো হ্যাঁ ভালো চলতেছে আর এখন আপনি এই সমস্যাটা আবার যদি এরকমটা হয় আপনি কি বুঝতে পারবেন এখন এখন মোটামুটি বুঝতে পারব যাই হোক ভিউ আমি মুশার ভাইকে দেখাইছি আমি কিভাবে সেট আপ করছি আগের সেট আপে শুধুমাত্র একটা আপনার যে দিক দিয়ে ক্রিম বের হয় ওই নাটটা আপনার অ্যাডজাস্ট করলে হয়ে যায় তো মুসর ভাই আপনি এখন খুশি তো আমাদের সার্ভিস আমি এত টাকা দিয়ে মাল আনতে না আসতে তো বলতেন আমি অনলাইনে মাল কিনছি আমি না আসলে তো আমি আনতে পারতাম আচ্ছা যাই হোক বিহর ধন্যবাদ মুসর ভাই আর ভিউস আসলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাম থেকে দিয়ে তুলে আমাদের যে মেশিন যেখানে যাবে আমরা সেখানেই সার্ভিস দেওয়ার জন্য চলে যাবো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন আমাদের সার্ভিসের বিষয়ে আর যদি কোনো পার্টস লাগে স্পেয়ার পার্টস তাও আমাদের হ্যাঁ এখান থেকে সার্ভিস দেওয়া হবে আপনারা নিশ্চিন্তে আপনারা ইউজ করবেন কোনো চিন্তা নেবেন না তো মুসর ভাই আমাকে অনেক অনেক হেল্প করছে মূলত উনি আমাকে স্পিড কার থেকে নিয়ে মোটর মোটরসাইকেল দিয়ে নিয়ে এসেছে আর মুসার ভাই খুবই আন্তরিক একজন লোক ইঞ্জিন আগে যখন সমস্যাটা হয়েছিল আমি বলছি যে ভাই আমি আসবো তো মুসার ভাই আমাকে পরের আমাকে ফোনও দেয় নাই যে আমি আসতেছি কি না কবে আসব মূলত না আর মুসার ভাই পরে আমি বরিশাল আইসা আমি মুসার ভাইকে শোন করছি যে ভাই যেন আমি আসছে আপনার এখানে আসতেছি তারপর মুসার ভাই অ্যাড্রেস দিল কীভাবে কীভাবে আসতে হবে হ্যাঁ সেভাবে চলে এসলাম তো ভিউার্স আমি এখন আছি বরিশালের মেহেন্দিগঞ্জে বরিশালের মেহেন্দিগঞ্জে মুসার খামারে আর মুসরবাই আরেকবার আপনার খামারটির নামটা বলেন একটু আমার খামারের নাম হল জোনাই ডেরি ফার্ম জোনাই সর্দার ডেরি ফার্ম তো যাই হোক মুসর ব্যাপারে আমি খুব সন্তুষ্ট আমি খুব হ্যাপি কারণ সবাই আমার প্রতি অনেক আন্তরিক তারপরও কেউ একটু বেশি হয় আবার মাঝে মাঝে একটু কেউ কম হয় সেটা ব্যাপার না যাই হোক তো ভালো থাকবেন আমি এখান থেকে আজকে বিদায় নেবো হ্যাঁ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু